কান্ডারি শফিকুলআলম তুহিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমাদান উপলক্ষে তিরিশ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকে ইফতার এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের তিরিশ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি সাবেক ছাত্রনেতা যুবনেতা সালাউদ্দিন আহমেদ বুলবুল মোল্লা, এখানে উপস্থিত আছেন সদর থানা বিএনপি সভাপতি কে হুমায়ুন কবির সাধারণ সম্পাদক এবং মহানগর বিএনপি নির্বাচিত সাংগঠনিক সম্পাদক নির্বাচিত সাংগঠনিক সম্পাদক এই ওয়ার্ডের কৃতি সন্তান চৌধুরী হাসান রশিদ মিরাজ, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মোল্লা ফরিদ আহমেদ, সোনাডাঙ্গা থানা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ, সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন, তেইশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, এই ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সগির আহমেদ, বিএনপি নেতা কি ড্যাম বুলেট নাকি মতিউর রহমান বুলেট, তারপরে আছেন যুব নেতা তৌহিদ সহ আমার সাথে আছেন আমার সহযোগী আমার বন্ধু মৃদা হোসেন খোকন সহ এই ওয়ার্ডের গণ্যমান্য। আপনারা যারা পেছনে কথা বলছেন একটু কথা শুনি, আমরা একটু কথা শুনি ভাই, যারা খাবার নিচ্ছেন তারা কথা না বলি। রমাদান মাসে আমরা আজকে এখানে হাজির হয়েছি। আমরা যারা রাজনীতি করি, বিএনপি রাজনীতি করি, আপনারা জানেন গত ষোলো সতেরো বছর আমরা নির্যাতনের শিকার হয়েছি, কিভাবে আমাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। এই প্রথম সারিতে যারা বসে আছি সবাই, আমরা দ্বিতীয় সারিতে আছি, এই রুমের মধ্যে যারা আছি সবাই শেখ হাসিনার রোষানলের শিকার ছিলাম। আমাদেরকে অসংখ্যবার কারাগারে যেতে হয়েছে, অসংখ্য গায়েবী এবং অসংখ্য মামলা আমাদের বিরুদ্ধে করা হয়েছিল। শেখ হাসিনার পতন ঘটাতে আমরা সক্ষম হয়েছি। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমাদের দ্বিতীয় চাওয়া। সেই নির্বাচন হয়তোবা ডিসেম্বর মাসে হতে পারে, অক্টোবর মাসে নির্বাচনের তফসিল ঘোষণার কথা শোনা যাচ্ছে। আমরা প্রত্যাশা করি তিরিশ নম্বর ওয়ার্ডের মানুষ সংগ্রামী মানুষ, এই ওয়ার্ডের মানুষ লড়াইয়ের মানুষ, এই ওয়ার্ডের মানুষ সংগ্রাম করেছেন, দীর্ঘদিন যাবৎ লড়াই করেছেন। আমরা আপনাদের সমর্থন চাই, আপনাদের দোয়া চাই এবং আপনাদের সমর্থন ও দোয়া নিয়ে আগামী দিনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে আমরা একটি সুখী সমৃদ্ধশালী গণতান্ত্রিক কল্যাণকর মর্যাদাশীল রাষ্ট্র গঠনে আমরা কাজ করব। এই অঞ্চলে অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলি আমাদের সকলেরই জানা, সেই সমস্যার সমাধানে বিএনপি আপনাদের পাশে থাকবে এবং কাজ করবে। আমরা আপনাদের সকলের মঙ্গলময় জীবনে কামনা করছি।
সকলে ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা একসাথে খুলনার মানুষ, একসাথে খুলনার উন্নয়ন করে তুলবো, এটি হোক আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জাতির আগামী দিনের নিশ্চিত রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ তারেক রহমান জিন্দাবাদ।